আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই শুরু থেকে দেখেছেন অসংখ্য নিউজ হয়েছে এই মরা খালটি নিয়ে। দর্শক, কাষ্টি নদীর সাথে যে খালটি, অর্থাৎ মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাথে যেই মরা নদীটি ছিল দর্শক শ্রোতা, আজ সেই মরা নদী নেই, আজ জীবিত হয়ে গিয়েছে। কি সুন্দর নেট দিয়ে, জাল দিয়ে, যে ময়লা কিন্তু একদমই নেই, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই মানে মাধবপুরের নগরী যারা রয়েছেন মাধবপুরবাসী প্রত্যেকে পেয়েছেন। খুব সুন্দর এই যে চতুর্দিকে গাছ লাগানো হয়েছে দর্শক, খুব ভালো লাগছে আসলে এই চিত্র যে বিদ্যমান, এটি মানুষ আসলে এখন খুব সচেতন হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে খুব দারুণ পরিবেশ। সেই আমরা এর আগে নিউজ দিয়েছি আপনাদেরকে রমজানের আগে, সব রাতের আগের দিন কিন্তু এটি আপনারা জানেন যে উদ্বোধন হয়েছিল, দর্শক শ্রোতা আপনারা জানেন। তো যা হোক দর্শক, আমরা একটু কথা বলবো। এখানে অনেক মানুষ যাতায়াত করছে। এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেই মরা নদী যে কত ময়লা ছিল, আবর্জনা ছিল, সেটি কিন্তু এখন আর নেই। খুব সুন্দর সুস্বাস্থ্যকর পরিবেশ ফিরিয়ে এনে দিয়েছেন ব্যারিস্টার সৈয়দ শাহিদুল হক সুমন সাহেব, অর্থাৎ ক্লিন মাধবপুরের মাধ্যমে আমরা দেখেছি যে কত মানুষ পরিশ্রম করে, এখানকার যারা রয়েছেন প্রত্যেকেই পরিশ্রম করে ময়লা নিজে নিজের হাত দিয়ে উঠিয়ে পরিষ্কার করে এটি একটি সুস্বাস্থ্যকর পরিবেশে ফিরিয়ে এনেছেন। দর্শক, আপনারাও জানেন, আমরাও জানি। তো আমরা এখানে অনেক মানুষ রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো। যদি আমরা পাই ক্লিন মাধবপুরের কাউকে, তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে কি খুব নাজিরপুরের অসংখ্য মানুষ কিন্তু এই যে এই রাস্তাটি দিয়ে যাতায়াত করেন। এই যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তার পাশেই কিন্তু আপনারা জানেন যে মরা খালটি আজ জীবিত হয়ে গিয়েছে। দর্শক, আমরা এখানকার দোকানদার যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো। তার আগে একটু আপনাদেরকে আপনারা জানতে চেয়েছেন যে এখন কি পরিস্থিতি আসলে, সেই জন্য আসলে নিউজটি করা। এখানে দেখতে পাচ্ছি যে লক্ষ্য মোদের অগ্রযাত্রা, সেবা মোদের সফলতা, ক্লিন মাধবপুর। বাহ, এই যে কি সুন্দর টয়লেট করে দিয়েছেন দর্শক, খুব ভালো লাগছে আসলে। যা হোক, মানুষ এখন একটু সচেতন হয়েছে, যে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছেন যাতে ময়লা আবর্জনা না ফেলা হয়, সেই দিক থেকে কিন্তু খুব কঠোরতা বা কঠোর ব্যবস্থা, সুব্যবস্থা নিয়েছেন এখানে ক্লিন মাধবপুর এবং ব্যারিস্টার সৈয়দ শাহিদুল হক সুমন ভাইয়ের নেতৃত্বে। আমরা একটু কথা বলি এখানকার বাউল ভাইয়ের সাথে, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, এখানে ছিলেন দর্শক শ্রোতা শুরু থেকে। কি ময়লাই ছিল এই জায়গাটুকু, আজ কিন্তু খুব সুন্দর স্বাচ্ছন্দ্য বা সাধারণ মানুষ এদিক দিয়ে যাতায়াত করতে পারছে। আমরা একটু কথা বলি এখানের ক্লিন মাধবপুরের একজন সদস্য।
বাবুল ভুইয়ার সাথে। ভাইয়া,
হ্যাঁ, খুব ভালো পরিস্থিতি, অনেক এলাকা মানুষ হাঁটতে পারে, চলতে পারে, দুর্গন্ধ হয় না, কোনো কষ্ট হয় না। তারা এখানে বসে চা খায়, অনেক সময় নাস্তা করে, পিকনিক করে, আড্ডা দেয়। অনেক সময় অনেক ধরনের সৌন্দর্য হয়েছে, স্বাস্থ্য বিক্রম হয়েছে, মানুষের চলাফেরা খুব একটা ভালো হয়েছে। এলাকার মানুষ খুব বলতেছে আমরা 6টা টয়লেট দিছি, পেশাবখানা দিছি, আমরা প্রয়োজন মতো আরও দিব, আরও করবো ইনশাল্লাহ। আমাদের পাশে যদি এলাকাবাসী থাকে তাহলে আমরা আরও সৌন্দর্য করব। আগামীতে আমরা আরও কাজ করার জন্য চেষ্টা করব, অন্যান্য কাজ আমরা হাতে নিব ইনশাল্লাহ। যদি ব্যারিস্টার সুমন ভাই আমাদের সাথে সবসময় এটা আমাদেরকে একটা দৃষ্টি আকর্ষণ করেন, আমাদেরকে সাথে হেল্প করেন, তো আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য আরও কিছু করবার চেষ্টা করব। আমরা মানুষের সৌন্দর্য জিনিসটা মানুষের সামনে আমরা ধরে তুলব, যে মানুষে বলেন যে না ব্যারিস্টার সুমন ভাই কাজ করেছেন, যেমন বলেছেন তেমন কাজ করেছেন। আমরা এটি ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আশা করি। তা আমরা আশা করবো ব্যারিস্টার সুমন ভাই যাতে আমরা ক্লিন সদস্যের পক্ষ থেকে আমরা বলতেছি, যেটা আমরা আজকে সংগঠনটা এলোমেলো হয়ে গেছে, আমরা সংগঠন, হ্যাঁ আমরা এলোমেলো হয়ে গেছে। তো আমরা এই কলিংয়ে, আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে দুইটা কথা বলবো। এই এলাকাটা কিরম লাগতেছে?
জি ভালো।
ভালো লাগতেছে না?
পরিবেশটা ফিরিয়ে দিয়েছে, এখনো সেইভাবেই আছে, মানুষও সচেতন হয়েছে মনে হয়।
হ্যাঁ, এটা আমরা আসলে মাধবপুরবাসী অনেক খুশি হয়েছে যে এখানে তো লোকজন প্রস্রাব করতো, খুব নোংরা ছিল। তো ব্যারিস্টার ভাই যখন আসছে, এটা এই পরিবেশটা এইভাবে সুন্দর করাতে আমাদের জন্য অনেক ভালো লাগে এটা আমরা দেখতে। এখন আমরা চাই উনি থাকুক, অনেক দিন পর্যন্ত থাকুক, আল্লাহ তারে বাঁচায় রাখুক। বাঁচা থাকলে কাজ করবে, এটা মানুষের জন্য অনেক উপকার আসবে।
বোঝা যায়, বোঝা যাচ্ছে।
উনি বাঁচা থাকলে কাজ করবে, ওনার ধর্মটাই হচ্ছে কাজ করা, ঠিক আছে।
আপনার এই এলাকার আপনি?
আমি চৌমুহনী কলেজের টিচার।
ও আচ্ছা, তাই?
জি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো খুব শিক্ষকের সাথে কথা বললাম। আসলে এই দিক দিয়ে যাতায়াত করেন সবসময়?
আমরা এখানে, আমি থাকি আমার এলাকাতে, ধর্ম করে থাকি। তো এখানে ওই যে বিশেষ কাজে আসছিলাম আর কি। তো এটা আমি আমার আত্মীয়ের বাড়ি এখানে, আমি আসি প্রায়ই দেখি। তো আগে যখন দেখতাম এটা খুব নোংরা ছিল, এখানে বসলে এটা ওই যে চা খাইতে গেলে দেখা গেছে যে প্রস্রাবের গন্ধে আমরা চা খাইতে পারি নাই। তো এটা নতুন এমপি সাহেব আসছে, এটা কাজ করছে, আমাদের জন্য অনেক ভালো লাগছে এটা।
সুন্দর পরিবেশ ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ, অবশ্যই সুন্দর পরিবেশ। এটা সৃজনশীল মেধা।
রাইট,
এটা আগে যারা ছিল ওনাদের মাথায় ঢুকে নাই যে এরকম এটা বাজে পরিবেশকে এইভাবে সুন্দর করা যায়, চাইলে এটারে সুন্দর করা যায়।
চাইলে। Thank you ভাইয়া। কেমন লাগে পরিবেশটা?
হ্যাঁ, আমি মনে হয় যে 15 দিন বা এক মাস পরে আজকে মাধবপুরে আসছি। এর আগে যখন আসতাম তখন এই জায়গাটা খুব নোংরা ছিল এবং আজকে আমি এটা দেখার পরে আমাকে খুব ভালো লাগছে এবং আমি চমকে গেছি যে আসলে এত সুন্দর একটা পরিবেশ, এরকম একটা মানে অপরিষ্কার নোংরা জায়গাকে যে এত সুন্দরভাবে পরিষ্কার করা যায়, এটা আসলে একটা সুন্দর মন মানসিকতার পরিচয় উনি দিয়েছেন। এবং আমার কিছু আমি যেটা সাজেস্ট করবো যে এখানে যদি কিছু ঔষধি গাছ লাগানো হয়, যেমন আকন্দর গাছ বা তুলসী পাতা এরকম কিছু ওষুধি গাছ যদি লাগানো হয় তাহলে মনে হয় বিষয়টা আরো ভালো হবে, আমি যেটা মনে করি। জি, এমনিতে যেটা করছে এটা অনেক সুন্দর করছে। জি।
জি, thank you. ভাইয়া একটু যদি বলতেন যে আপনি তো ক্লিন মাধবপুরের সদস্য, ওই যে ওখানে দেখতে পাচ্ছি ময়লা পড়ে আছে,
ময়লাটা আমরা পরিষ্কার করবো, কিন্তু এই কয়েকদিন এই পৌরসভাতে গাড়িটা বন্ধ থাকার পরে গাড়িটা নিয়ে গেছে, এই কারণে ময়লা পালানো হয় না। তো ময়লাটা ইনশাল্লাহ আমরা অতি তাড়াতাড়ি আমরা পরিষ্কার করবো। আমরা ক্লিন সদস্য পক্ষ থেকে রফিক ভাই আছেন, বাদল আছেন, তাদেরকে আমরা বলবেন যে ময়লাটা যত অতি তাড়াতাড়ি আমরা পরিষ্কার ক্লিন করার জন্য চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ, মানুষের সুবিধার জন্য। ব্যারিস্টার সুমন ভাই আমাদের পাশে আছেন বলেই আমরা আজকে কাজ করতে পারছি। আমরা আগামীতে আরও ভালো কাজ করব যদি আমার ব্যারিস্টার সুমন ভাই আমাদেরকে দলটাকে টিকিয়ে রাখেন, দলটাকে আমাদেরকে সবাইকে দেখেন, আমাদেরকে ডাকেন। অনেক সময় ব্যারিস্টার সুমন ভাই আসলে আমরা জানি না কখন যে ব্যারিস্টার সুমন ভাই আসে। আমরা ক্লিন পক্ষতে আমরা যে কষ্ট অবদান করছি ব্যারিস্টার সুমন ভাইদের জন্য, আমরা নিজের টাকা খরচ করে নির্বাচন করছি। অন ব্যারিস্টার সুমন ভাইকে আমরা পাই না, আমাদের কেউ বলে না। আর মাধবপুর ক্লিন সদস্যটা একটা এলোমেলো হয়ে গেছে। আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আকর্ষণ করে বলবো মাধবপুর ক্লিন সদস্যটা যাতে সমাধান একতাভাবে উনি ব্যারিস্টার সুমন ভাই আমাদেরকে ডাকেন, আমরা একতাভাবে হয়ে এটা যেভাবে কাজ করছি আমরা একতাভাবে যাতে দলটা গঠন করতে পারি, এই প্রত্যাশা কামনা করে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা, আসসালামু আলাইকুম।
জি, thank you. অনেক পথযাত্রী রয়েছে যারা প্রতিদিন যাতায়াত করেন। ভাইয়া এখন কেমন লাগছে পরিবেশ?
ভালো লাগছে, ভালো লাগলো। না, জি না, জি না,
আগে যে খুব বাজে গন্ধ ছিল সেটি থেকে আপনারা মুক্তি পেয়েছেন, কে করেছে?
জি জি জি, ব্যারিস্টার সুমন।
ব্যারিস্টার সুমন। আচ্ছা, যাই হোক দর্শক, এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছি যারা এদিক দিয়ে নিয়মিত যাতায়াত করেন। দর্শক শ্রোতা, কথা বলছিলাম মাধবপুরের সেই মরা নদী থেকে, অর্থাৎ যেটি এখন জীবিত কথা বলছে, মাধবপুরের সেই মরা নদী এখন কথা বলে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কি চতুর্দিকে নেট দিয়ে দেওয়া হয়েছে, ময়লা আবর্জনা যেন এই সাইটে যেন না ফালানো হয়। কিন্তু একটি ব্যতিক্রম চিন্তা চেতনা থেকেই কিন্তু তিনি পরিবর্তন এনে দিয়েছেন মাত্র 5 মাসে মাধবপুর এবং চুনারুঘাটে। যদিও তিনি অনেক আগে থেকেই চুনারুঘাটে অসংখ্য কাজ করেছেন, তবুও এবার কিন্তু ভিন্ন ধারায় বা ভিন্ন মাত্রায় মানুষকে তিনি যেসব চমক দেখাচ্ছেন ব্যারিস্টার সুমন সাহেব, তা বিরল দর্শক বাংলাদেশের ইতিহাসে। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা জানতে চেয়েছেন মাধবপুরের কি পরিস্থিতি, সর্বশেষ আপডেট ছিল এটি। যেভাবে শবরাতের সময় উদ্বোধন হয়েছিল সেভাবে আছে এখনো। এখানকার মানুষ যথেষ্ট সচেতন হয়েছে এখন, সবাই কিন্তু খুব সুন্দরভাবে সুস্বাস্থ্যকর পরিবেশে এদিক দিয়ে যাতায়াত করছেন এবং খুব ভালো পরিবেশই আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু ভিতরের চিত্রটি দেখাই আপনাদেরকে, আপনারা দেখুন, নিজের চোখে দেখুন। ওই যে ওখানে ওয়াশরুম রয়েছে 6টি, প্রস্রাবখানা, সেখানে কিন্তু মানুষ এখন প্রস্রাব যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করছে না। ওয়াশরুম রয়েছে ক্লিন মাধবপুরের পক্ষ থেকে যেটি দেওয়া হয়েছিল সেভাবেই রয়েছে। দর্শক, সবাই খুব সুন্দরভাবেই এদিক দিয়ে বসবাস করছেন, যাচ্ছেন, খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং সুস্বাস্থ্যকর পরিবেশে মানুষজন যাতায়াত করছে। দর্শক, তো আজকে ছিল এই পর্যন্তই আমার আপডেট দর্শক মাধবপুরের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।